সাগর, তুমি এখানে ভ্যান চালাচ্ছ?
হ্যাঁ মাহি, আমি এখানে। তুমি কোথাও যাবে? তুমি বসো, আমি নিয়ে যাচ্ছি।
ছোট লোকের বাচ্চা, তার মানে তো একটা ভ্যান চালক। এতদিন মিথ্যা কথা বলে গোপন রেখে পরিচয় আমার সাথে রিলেশন করছিস? হ্যাঁ, তোর ছেলেকে যে আমি মাইরা পাঠিয়ে দিছি তারপর তোর হয় না, তুই আবার আসছিস বিয়ের প্রস্তাব নিয়ে।
আহ, কি ব্যাপার মাহি, আমাকে এত জরুরিভাবে ডাকলে যে?
তোমার সাথে আমার ইম্পর্টেন্ট কথা আছে। শোনো, আমার ফ্যামিলি থেকে আমার বিয়ে ঠিক করছে। আমি ভাবছি আমার ফ্যামিলি দেখানো ছেলেকে বিয়ে করে নেব, তোমার জন্য আর ওয়েট করতে পারবো না। আর ওয়েট কেন করবো? হ্যাঁ, সেই কলেজ লাইফ থেকে শুরু করে ভার্সিটি লাইফ শেষ করে ফেললাম, তুমি এখনো নিজের পায়ে দাঁড়াতেই পারলে না। শুধু আমাকে বলো কয়টা দিন সময় দাও, কয়টা দিন সময় দাও, এভাবে না চলবে না। আমি আমার ফ্যামিলিকে আর আটকাতে পারবো না, তাই আমি বিয়েটা করিয়ে নিচ্ছি।
মাহি, তুমি আমার কথাটা শোনো, এমন করে বলো না প্লিজ। আমি আমার জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করছি, কিন্তু আমি কি করব বলো? চাকরির জন্য মানুষের দাঁড়িয়ে দাঁড়িয়ে গিয়েছে, এখন অবধি চাকরিটা পাইনি। আর একটা চাকরি পেতে গেলে তো অনেক টাকা দরকার, সেই টাকাটা তো আমার কাছে নেই। আর তাছাড়া আমার তো মামা খালু কোনো কিছু নেই যে আমি জোর দিয়ে চাকরিটা করতে পারবো। মাহি, আমার কথাটা শোনো, তুমি আমাকে কিছুদিন সময় দাও, আমি তোমাকে কথা দিচ্ছি আমি ভালো একটা চাকরি করব।
শোনো, তোমার দ্বারা না কিচ্ছু হবে না, তুমি কখনো কিছু করতেই পারবে না, কারণ তুমি একটা লুজার, বুঝতে পারছো? আমি তোমাকে ফাইনালি একটা কথা বলি, কালকের ভিতরে তুমি তোমার ফ্যামিলিকে যদি বিয়ের প্রস্তাব দিয়ে আমার বাসায় না পাঠাও, তাহলে ফাইনালি তোমার সাথে আমি ব্রেকআপ করে ফেলবো। থাকো তুমি।
মাহি, শুনে যাও আমার কথা। মাহি, আমি কি একটা মহাবিপদের মধ্যে পড়ে গেলাম। আল্লাহ, আমি কি করব, আমি কোনো কিছু বুঝতে পারছি না। তুমি একটা পথ দেখে দাও, আমি কিছু বুঝতে পারছি না। মাহি, উফ। মা, ও মা, মা কই তুমি? এদিকে এসো। ও মা।
কি হইছে? কি হইছে বাজান?
মা, আমি আজকে থেকে ভ্যান চালাবো।
কি কস তুই? ভ্যান চালাবি মানে? না না, আমি তোরে ভ্যান চালাইতে দিব না। পড়ালেখা কইরা একটা শিক্ষিত পোলা হয়ে তুই ভ্যান চালাবি, এটা আমি মাইনে নিতে পারুম না। আমি অনেক কষ্ট করে তোরে আমি পড়ালেখা করাইছি, তুই বড় অফিসার হবি, ভালো একটা চাকরি করবি, এটা আমার অনেক দিনের স্বপ্ন যে আমার পোলা একটা বড় অফিসার হইব, ভালো একটা চাকরি করবো। শেষে কিনা তুই ভ্যান চালাবি?
মা, আমার তো কোনো কিছু করার নেই, আমি পরিস্থিতির শিকার। কি করবো বলো? ভালো একটা চাকরির জন্য মানুষের দ্বারে দ্বারে গিয়েছি, কেউ আমাকে চাকরিটা পর্যন্ত দেয়নি। সবাই শুধু একটা কথা বলে, একটা চাকরি পেতে গেলে অনেক টাকা দরকার। কিন্তু আমি এত টাকা পাবো কি করে তুমি আমাকে বলো তো? এই ছোটবেলায় বাবা মারা গেছে, কত কষ্ট করে তুমি মাথার ঘাম পায়ে ফেলে আমাকে মানুষের মতো মানুষ বানানোর চেষ্টা করেছো।
তুমি এমনও সময় গেছে মানুষের বাড়িতে কাজ করেছো, যখন যে কাজটা পেয়েছো সেই কাজটাই করেছো। তার একটাই উদ্দেশ্য ছিল আমি যেন মানুষের মতো মানুষ হই। আমাকে পড়ালেখা শিখিয়ে শিক্ষিত করেছো, কিন্তু আমি এখন পর্যন্ত কোনো একটা কাজ করে তোমাকে ভালো রাখতে পারছি না। আমাদের এই সংসারটার পেছনে কত টাকা খরচ একবার হিসাব করেছো? প্রতিদিন যে পরিমাণে টাকা খরচ হয়ে যাচ্ছে সেই পরিমাণে টাকা তো ইনকাম হচ্ছে না। প্রতি মাসে তুমি যদি হিসাব করে দেখো অনেক টাকার দরকার। এত টাকা আমি কই পাবো? তাই আমি বাধ্য হয়ে কোনো উপায় না পেয়ে নিজের লজ্জাকে ভেঙে ভ্যান চালার সিদ্ধান্ত নিয়েছি। শুধু আমি না মা, আমাদের দেশে অসংখ্য ছেলে মেয়ে আছে যারা পড়ালেখা শেষ করেছে, শিক্ষিত একটা ছেলে, কিন্তু চাকরির জন্য মানুষের ধারে ধারে গিয়েও চাকরি পায়নি, বাধ্য হয়েছে ভ্যান চালাতে, রিক্সা চালাতে, মানুষের দোকানে কাজ করতে। ঠিক তেমনই আমি একটা শিক্ষিত ছেলে, আমি আমার লাজ লজ্জা ভেঙে ফেলে এই সিদ্ধান্তটা নিয়েছি। তুমি শুধু আমার জন্য দোয়া করো মা। আর একটা কথা বলতে ভুলে গেছি, তুমি তো ভালো করে জানো আমি মাইকে কত বেশি ভালোবাসি। মাইকে ছাড়া আমি কোনো রকম চিন্তাই করতে পারি না। কি করবো বলো? মাই হঠাৎ করে আমাকে বলে কি, আমি যদি ওকে বিয়ে না করি কিংবা ভালো একটা চাকরি না পাই তাহলে ওর পরিবার থেকে বিয়ে দিয়ে দেবে। আমাকে এটা বলে গেছে আজকে কিংবা কালকের মধ্যে আমাদের পরিবার থেকে লোক না পাঠাই বিয়ের কথার জন্য, তাহলে ও অন্য কোথাও বিয়ে করবে। মা, আমি তো মাইকে ছাড়া বাঁচবো না। আমি একটা রিকোয়েস্ট করে বলছি, মানে হাত জোর করে বলছি, তুমি মনে কিছু করো না। তুমি একটু কষ্ট হলেও মায়েদের বাড়িতে যাও, গিয়ে ওদের সাথে কথা বলো, যেভাবে ম্যানেজ করা যায় সেভাবে ম্যানেজ করার চেষ্টা করো। আমি তোমাকে বোঝাতে পেরেছি মা?
আমি না হয় তোর মুখের দিকে তাকায় ওগো বাড়িতে গেলাম, কিন্তু ওর বাপে যে বড় লোক, কত বড় বংশ, কত টাকা পয়সাওয়ালা মানুষ, এই টাকা পয়সাওয়ালা মানুষ কি আর মাইয়ারে আমাকে মতন গরিব করে দিব?
আল্লাহ ভরসা মা, আল্লাহ যদি চায় তাহলে তো হয়ে যাবে। আর আমি তো হাল ছাড়ছি না। আমি হয়তো এখন বেকার আছি, ভ্যান চালাচ্ছি, কিন্তু একটা সময় তো ভালো চাকরি পাবো। আর চাকরিটা পেয়ে গেলে তখন তো ওদের ফ্যামিলি থেকে না করবে না। তুমি দেখো না যেভাবে হোক একটু ম্যানেজ করা যায় কিনা।
যামু, যত কষ্টে হোক আমি যামু, কিন্তু বাজান তোর এই ভ্যান চালানোটা আমার অনেক কষ্ট লাগতেছে বাজান।
মা, আমি বুঝতে পারছি তুমি অনেক কষ্ট পাচ্ছ। কষ্ট পেও না মা, পরিস্থিতি মানুষকে এমনটাও করে। আচ্ছা ঠিক আছে, আমি তাহলে যাই। হ্যাঁ
সাবধানে যাস বাজান।
ঠিক আছে মা, তুমি যাও, ঘরে যাও।
আল্লাহ, আমার পোলাটা এত শিক্ষিত হয়ে আর কিনা ভ্যান চালাইব, কি যে কষ্ট লাগতেছে। যাই, আমার আবার মাই গো বাড়িতে যাওন লাগবো।
কিরে, কি একটা অবস্থা, একটা রিক্সাও নেই রোডে, হাঁটতে ভালো লাগছে না।
আরে বেরই তো হইলাম মাত্র, একটু দাঁড়া, ওয়েট কর, রিক্সা চলে আসবে।
এই মাহি, ওইটা সাগর ভাইয়া না?
আরে কি উল্টাপাল্টা কথা বলতেছিস, একটা ভ্যান ড্রাইভার আমার বয়ফ্রেন্ড, মাথা গেছে তোর?
আরে আমার মাথা কেন খারাপ হবে, তুই ভালো করে দেখ, ওটা সাগর ভাইয়া, ভ্যান চালক। তার মানে তোর বয়ফ্রেন্ড একজন ভ্যান চালক, তাই না? আর এই কথাটা তুই গোপন করেছিস।
একটা থাপ্পড় মারবো, তখন থেকে উল্টাপাল্টা বলেই যাচ্ছে। আগে আমার কথাটা শোন, ও কেন ভ্যান চালাবে? হ্যাঁ, তবে ওর মতো অনেকটা দেখতে, তাই না বল?
শোন মাহি, শাক দিয়ে না মাছ ঢাকা যায় না, তুই হাজার চেষ্টা করো না সত্য লুকাতে পারবি না। তোর বয়ফ্রেন্ড একজন ভ্যান চালক, এটাই সত্যি।
তুমি সব জানতা, সব যাই না আগে থেকে বসে আসো, কাছে যাই গিয়ে দেখি তারপর ব্যাপারটা না বুঝি, আগে এত কথা বলে ফেলতেছে। চল। সাগর, তুমি এখানে ভ্যান চালাচ্ছ?
হ্যাঁ মাহি, আমি এখানে। তুমি কোথাও যাবে? তুমি বসো, আমি নিয়ে যাচ্ছি।
ছোট লোকের বাচ্চা, তার মানে তো এটা ভ্যান চালক। এতদিন মিথ্যা কথা বলে গোপন রেখে পরিচয় আমার সাথে রিলেশন করছিস? হ্যাঁ, আমি বুঝতে পারছি তোর ধান্দা কি ছিল। তুই দেখছিস না আমি বড় লোকের মেয়ে, কোটি কোটি টাকা আমার বাপের, তাই তোর লোভ লাগছিল, এই জন্য তুই মিথ্যা ভালোবাসার নাটক করছিস সেই কলেজ লাইফ থেকে, আমার জীবনটা নষ্ট করছিস। অথচ আমি এতটা দিন আমি তোর উপরে ভরসা করে তোর আশায় আমি রইছি, আমি আমার সময়গুলোই নষ্ট করছি।
মাহি বিশ্বাস করো, আমি নিজের ইচ্ছে ভ্যান চালাতে চাচ্ছিলাম না কখনোই, কিন্তু আমি যা কিছু করছি তোমার জন্য করছি। আমার কিছু করার নেই, আমি সব কিছুর জন্য পরিস্থিতির শিকার।
তুই পরিস্থিতির শিকার না, আমাকে বাহানা দিচ্ছিস আমাকে? তুই কিসের পরিস্থিতির শিকার? হ্যাঁ, তুই যদি ভালো ফ্যামিলির হইতে তুই কি ভ্যান চালাইতে সবকিছু রাইখা চালাইতি না? আমি তোকে বুঝে ফেলছি, তোর ধান্দা আমি ধরে ফেলছি, আমি তোর সাথে আর এক মুহূর্ত থাকবো না।
মাহি তুই ঠিক বলছিস, এসব ভ্যানওয়ালারা প্রথমে বড়লোকের মেয়েদের প্রেমের ফাঁদে ফেলে কিভাবে টাকা হাতিয়ে নেবে সেই ধান্দা করে।
একদম ঠিক বলছিস দোলা, আমি ভুল করছি, ওর সাথে আমি রিলেশন রাখবোই না, ওর মুখ আমি কখনো দেখবো না।
না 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 না, আমার এরকম কোনো উদ্দেশ্য নেই।
চুপ মিথ্যাবাদী, কি কথা শুনবো? নতুন নাটক রচনা করবি তারপর আমাকে তুই শোনাবি, এই সুযোগ আমি তোকে দিব না। আমি তোর সাথে থাকবো না, আমি তোর সাথে ব্রেকআপ করব। আমার সাথে যদি কন্ট্যাক্ট করার ট্রাই করছিস তোকে আমি মেরেই ফেলবো। চল দোলা।
মাহি শুনে যাও। উফ, কি একটা বিপদে পড়লাম, কোনো কিছু করে শান্তি নেই। ভ্যান নিয়ে বের হয়েছি, আমার গার্লফ্রেন্ড আমার গায়ে হাত তুলল। আল্লাহ, আমি কি করবো তুমি আমাকে বলো তো, এসব আর সহ্য হচ্ছে না আমার।
মাহি, মামুনি কি হয়েছে? তুই যে বাহির থেকে আইসে কান্নাকাটি শুরু করছিস, কিছু বলতেছিস না, কেঁদেই যাচ্ছিস। বল না মা, কি হয়েছে?
বাবা, গরিবরা না প্রতারক হয়, খারাপ হয়, বেইমান হয়। তুমি ঠিকই বলছিলা। তোমার কথা যদি আগে শুনতাম তাহলে আজকে আমার কান্না করা লাগতো না। তুমি জানো বাবা, সাগর সামান্য একটা ড্রাইভার, তাও কিসের ড্রাইভার জানো? সামান্য একটা ভ্যান চালক। ও আমাকে ঠকাইছে বাবা। ওর পরিচয় আমার কাছে গোপন রাখছে, সবসময় বলছে ভালো ফ্যামিলির ছেলে, অথচ দেখো আজকে ও সমস্ত মুখোশ আমার সামনে খুলে গেছে। আমি কি করছি জানো, ওর সাথে রিলেশন ব্রেকআপ করে একদম চলে আসছি। ওর সাথে আর আমি কোনো কন্ট্যাক্ট রাখবো না।
মামুনি, তোরা ইদানিং এর ছেলেপেলেরা না, তোরা সবসময় ভাবিস মা বাবা তোদের প্রেম ভালোবাসার পথের কাঁটা, কিন্তু আমরা যে তোদের ভবিষ্যৎ সুরক্ষার চেষ্টা করি সেটা তোরা বুঝিস না। আমি তো জানতাম যে তুই এই ধরনের একটা বিপদে পড়বি। আচ্ছা, মধ্যম শ্রেণীর কোনো মানুষ হলেও মেনে নেওয়া যেত, ও কি ভ্যান ড্রাইভার, ওটা মানে তুই কল্পনা করতে পারিস যে সমাজে আমার অবস্থানটা কোথায় গিয়ে দাঁড়াবে? প্রেম ভালোবাসার কারণে একেবারে যা খুশি তাই করিস, মানুষকে চেনারও চেষ্টা করিস না।
আসসালামু আলাইকুম চৌধুরী সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। কে তুমি?
আমি সাগরের মা।
তুমি এখানে কেন?
আমি আইছি আমার পোলা সাগর আর আপনার মাইয়া মাহির লগে বিয়ার কথা কইতে।
ছোট লোকের বাচ্চা, তোর কলিজা কত বড়। তোর ছেলেকে যে আমি মাইরা পাঠিয়ে দিছি তারপর তোর হয় না, তুই আবার আসিস বিয়ের প্রস্তাব নিয়ে।
মা গো, তুমি আমার গায়ে সর মারলা। তুমি না আমার পোলা সাগরে ভালোবাসো, তোমরা দুজন দুজনরে ভালোবাসো। তোমার ছাড়া তো সাগর এক মিনিটও থাকতে পারে না। তাই তো আমারে কইলো তোমার লগে বিয়ার কথা কনের লেগে। তুমি অনেক এমন করতেছো কেন?
যা করেছে একদম ঠিক করেছে। তোর মতন ছোট লোকের বাচ্চাকে এর চেয়ে বেশি মারা উচিত। তোকে মারতে মারতে এখানে একদম অজ্ঞান করে দেওয়া উচিত। এই, তোর সাহস কি করে হলো? সাহস কি করে হলো সামান্য একটা ভ্যান ড্রাইভারের মা হয়ে তার বিয়ের প্রস্তাব নিয়ে এসেছিস আমার বাড়িতে? কত বড় সাহস! ও, বুঝতে পারছি, তোরা আসলে অনেক মেধাবী। তোদের ব্রেনে কাজ করেছে কি করে শর্টকাটে বড়লোক হওয়া যায়, তাই না? হুম, এই জন্য আমার মেয়েকে ফাঁসিয়েছিস যাতে বিয়ে করে আমার সমস্ত সম্পত্তি নিয়ে তোর ছেলে বড়লোক হতে পারে। কিন্তু সে ডাল আমার কাছে গলবে না।
চৌধুরী সাহেব, আমার পোলা দুঃখ কষ্টে ভ্যান চালাইতেছে, কিন্তু আমার পোলা কিন্তু শিক্ষিত। আমার পোলা একজন ভালো মানুষ। আমার পোলায় ভবিষ্যতে ভালো একটা চাকরি পাইব, বড় অফিসার হইব। এমন কোনো কথা কইেন না চৌধুরী সাহেব। হ্যাঁ, আমার পোলা চাকরি পায় না বলেই তো ভ্যান চালাইতেছে।
ওরে স্বপ্ন রে, কি স্বপ্ন! ছেঁড়া কাঁথায় শুয়ে লাখ টাকার স্বপ্ন। এই, ওইরকম মেধা না পথে ঘাটে ঘুরে বেড়ায়, তাদের কিচ্ছু হয় না। তার ছেলে হবে অফিসার। এই, এসব স্বপ্ন দেখা বন্ধ কর আর এই মুহূর্তে এখান থেকে বের হ, না হলে আমি কিন্তু দারোয়ান ডেকে মেরে তোকে এখান থেকে বের করবো।
চৌধুরী সাহেব, তার আর দরকার নাই, আমি নিজেই চলে যাব। তাই আজকে টাকার অহংকারে আপনি আর আপনার মাইয়া আমার পোলারে আর আমারে যে অপমান করলেন, সেটা আল্লাহও সইব না। এই অহংকার থাকবো না, একদিন না একদিন পতন আপনাকে হইবই। টাকার অহংকার বেশি দিন থাকে না। গরিব বলে আজকে আমার যে অপমানটা আপনি করলেন, সেই অপমানের শোধ আল্লাহ একদিন আপনার কাছে নিব। আল্লাহ আপনাকে বিচার করবো, দেখেন, কয়ে দিলাম।
আরে কত বড় স্টুপিড।
চৌধুরী সাহেব, চৌধুরী সাহেব কি বাসায় আছেন?
কে ভাই? আপনাকে তো ঠিক চিনতে পারলাম না।
মানে আমাকে না চেনারই কথা, এই ব্যাংকে আমি নতুন জয়েন করেছি, ব্যাংক থেকে আপনার কাছে পাঠিয়েছে। চৌধুরী সাহেব, আপনাকে এর আগে অনেকবার নোটিশ করা হয়েছে যে আপনার ঋণগুলো পরিশোধ করেন, পরিশোধ করেন, কিন্তু আপনি কথাই শুনেননি, স্যারদের সাথে দেখাও করেননি। এখন নতুন করে আজকে আবার অফিস থেকে পাঠিয়েছে। আপনি যদি আগামী এক সপ্তাহের মধ্যে সমস্ত ঋণ পরিশোধ না করেন, তাহলে আপনার সমস্ত সম্পত্তি এবং আপনার বাড়ি সমস্ত কিছু আমাদের ব্যাংক নিয়ে নিতে বাধ্য থাকবে।
ভাই ভাই এতগুলা টাকা ভাই আমি 7 দিনের মধ্যে কেমন করে ম্যানেজ করব ভাই? আসলে আমার কাছে আপনারা প্রতিবার নোটিশ পাঠাইছেন, কিন্তু আমি আসলে ব্যবসায় লস খেয়ে চারিদিক থেকে একেবারে দেউলিয়া হয়ে গেছি। আমার কাছে টাকা পয়সা একদমই ছিল না। আমি কোন মুখ নিয়ে আপনাদের সাথে যোগাযোগ করব ভাই? এই জন্য আমি যেতে পারিনি ভাই। ভাই আপনি আমাকে দয়া করে একটা পথ দেখান, আমি এই বিপদ থেকে কেমন করে বাঁচতে পারি ভাই?
আসলে উপায় না থাকারই কথা, কারণ আপনি ব্যাংকের সাথে কোনো যোগাযোগই রাখেন নাই। তারপরেও আপনি একটা কাজ করতে পারেন, আমার স্যারের সাথে যদি কথা বলেন, উনি যদি কোনোভাবে আপনাকে হেল্প করতে পারে।
ভাই স্যার আমাকে চেনে না, জানে না, তিনি আমাকে কি উপকার করবে বলেন ভাই? ভাই আপনি দয়া করেন ভাই, আপনি কিছু একটা আমাকে হেল্প করেন ভাই।
আমি তো নিজে থেকে কিছু করতে পারবো না, ওই যে বললাম না, আপনি স্যারের সাথে কথা বলে সমস্ত কিছু দেখতে পারেন। আমার সময় কম, এই যে ধরেন আপনার সমস্ত নোটিশ। আসি, আসসালামু আলাইকুম।
এ কি বলে গেল রে? আমার সারা জীবনের সম্পত্তি, আমার তিল তিল করে গড়া এই বাড়ি, আমার সব কিছু বলে ব্যাংক দখল করে নিবে মা। আমি তো কোনো উপায় দেখতেছি না, আমি এতগুলো টাকা কিভাবে কি ব্যবস্থা করব?
বাবা, একটা উপায় আছে। ওই যে উনি বললো না, ওনার অফিসের স্যার, ও ওনার সাথে কথা বললে উনি একটা ব্যবস্থা করে দেবে। চলো না বাবা, আমরা যাই কথা বলি।
আরে বোকা মেয়ে, কোথাকার কোন স্যার চেনে না জানে না, ও আবার কেন উপকার করবে?
আমরা শেষ একটা চেষ্টা তো করে দেখতে পারি। তুমি একবার চলো, এখনই গিয়ে আমরা দেখা করি।
চল।
চলো বাবা।
স্যার, স্যার আমি বড় বিপদে পড়ে আপনার কাছে আসছি স্যার। আমার একটা বড় ঋণ আছে এই ব্যাংকে। আজকে আপনাদের লোক গিয়ে বলতেছে আগামী 7 দিনের মধ্যে যদি টাকাগুলো পরিশোধ করতে না পারি তাহলে নাকি ব্যাংক থেকে আমার সহায় সম্পত্তি, বাড়ি সব ক্রক করে নেবে। স্যার আমি এসেছিলাম স্যার আপনার কাছে কয়টা দিন সময়ের জন্য স্যার।
সময় সময় সময়, কিন্তু আমি তো আর কোনো সময় দিতে পারছি না।
এই ছোট লোকের বাচ্চা, এই ফকিন্নির বাচ্চা, তুই এখানে কেন? সামান্য ভ্যান ড্রাইভার হয়ে এখানে বসে ভাব নিচ্ছিস? হ্যাঁ, এমনি আসছে আমরা মহা বিপদে, আমাদের দম যাচ্ছে আর আসতেছে, আর এখানে বসে নাটক করতেছিস। তুই তোর স্যারকে ডাক, আজকে দেখ তোর কি শাস্তি আমি করে যাই।
এই, মুখ সামলে কথা বলো, মুখ সামলে কথা বলো। এটা তোমার বাড়ি না, এটা আমার অফিস, ঠিক আছে? একটা অফিসে এসে কিভাবে কথা বলতে হয় সেই ম্যানার্স তো তোমার ভিতরে নেই, তা তো আমি স্পষ্টভাবে বুঝতে পারছি। হ্যাঁ, মানে এই চেয়ারের দায়িত্বে যে আছে, যে বস, তাকেই তো দরকার, তাই তো? কিন্তু এখন আমি যদি বলি এই চেয়ারের দায়িত্বে আমি আছি, হ্যাঁ আমি একেবারে সত্যি কথা বলছি, এই চেয়ারের দায়িত্বে আমি আছি, মানে আমি অফিসার হয়ে গেছি। কথাটা শুনতে বেশ অদ্ভুত মনে হচ্ছে, তাই তো? হ্যাঁ, অদ্ভুত তো লাগারই কথা। যে ছেলেটা খেতে পারতো না, চলতে পারতো না, ভ্যান চালিয়ে খেত, সেই ছেলেটা কিভাবে মানে এত বড় একটা পদ বহন করছে? ব্যাপারটা তো অবাক করারই বিষয়। বিষয়টা এমনই তো, তাই না? আমি বলছি, পৃথিবীতে প্রতিটা মানুষ চেষ্টা করলে অনেক কিছুই করতে পারে। পৃথিবীতে প্রতিটা মানুষের ভালো থাকার অধিকার আছে, তাহলে আমার কেন নয়? আমারও ভালো থাকার অধিকার আছে। হ্যাঁ, আমি শিক্ষা পেয়েছি শুধুমাত্র তোর কাছ থেকে। এই তুই, আমি গরিব বলে, আমি ভ্যান চালাই বলে আমাকে ছেড়ে চলে গিয়েছিলি। একটা বার আমার কথা শুনতে চেষ্টা করিস নি। কেন চেষ্টা করবে? কারণ আমি তো সামান্য একটা গরিব ছেলে, তার কথা শুনে হবেটা কি, তাই তো? হ্যাঁ, আমার মনে আছে তুই যখন আমাকে ছেড়ে চলে গেছিস, সেই মুহূর্তটা প্রতিটা রাত আমি কান্না করেছি। যে মানুষটাকে আমি এত বেশি ভালোবেসেছি, যাকে নিয়ে এত বেশি স্বপ্ন দেখেছি, সেই মানুষটা আমাকে ছেড়ে চলে গেছে। আমার সব কিছু মনে আছে, প্রতিটা রাত আমি কান্না করেছি। তখন আমি নিয়ত করেছিলাম, আমার টাকা পয়সা ধন সম্পদ কোনো কিছু নেই, সে কারণে আমার ভালোবাসার মানুষটা আমাকে ছেড়ে চলে গেছে, কিন্তু আমাকে ভালো কিছু করতেই হবে। আর সেটা করার জন্য যত পরিশ্রম করতে হয় সেটা আমি করব। আমি সাগর করেছি, আমি ভ্যান চালিয়েছি, রিক্সা চালিয়েছি, আমার পড়ালেখার খরচটা আমি বহন করেছি, আমার পরিবারের খরচটা আমি বহন করেছি, আমি হাল ছাড়িনি। আমি পড়ালেখা শেষ করে প্রতিটা জায়গায় ঘুরেছিলাম চাকরির জন্য। আজকে হবে না কালকে হবে, কালকে হবে না পরশু হবে, এভাবে করতে করতে ফাইনালি এই এত বড় একটা চেয়ার, সেই চেয়ারের দায়িত্ব আমার, এত বড় একটা পদবি আমি বহন করছি। আর এই যে আপনাকে বলছি, আপনি মুরব্বী একটা মানুষ, আমি যতটুকু জানি এবং বুঝি আপনার যথেষ্ট জ্ঞান বুদ্ধি আছে, কিন্তু এই আপনি এই আপনি আমার মায়ের সাথে যা করেছেন মনে থাকবে আমার সারা জীবন। হ্যাঁ, কাকে কি বলছি আমি? যারা মানুষকে মানুষ হিসাবে মূল্যায়নই করতে পারে না, তার সাথে আমি কথা বলছি আর তাকে আমি মুরব্বী বলে সম্মান করছি। এখন তো আমার কাছে মনে হচ্ছে আমি যদি আপনার মুখে থুতু মারতে পারতাম আমার হয়তো ভালো লাগতো। আর মাহি, তুই তো আমাকে ভালোবাসতি, নানান কথা বলেছিলি তাই না? হ্যাঁ, তুই কি করে পারলি? আমার সাথে তো খারাপ ব্যবহার করেছিস, কিন্তু আমার মা অনেক স্বপ্ন আশা বিশ্বাস নিয়ে তোদের বাড়িতে গিয়েছিল, আর তুই আমার মায়ের সাথে খারাপ ব্যবহার তো করেছিলি, আমার মায়ের গায়ে পর্যন্ত হাত তুলেছিলি। এই কথাটা মনে থাকবে আমার সারা জীবন। আর তোরা কিভাবে ভাবলে তোদের বিপদের সময় আমি তোদেরকে সহযোগিতা করব? অসম্ভব, সেটা কখনোই না।
সাগর, ওই সময় আমি অনেক বড় ভুল করছি, তুমি আমাকে মাফ করে দাও। আমি আর কখনো এমন করবো না, আমি নিজেকে শুধরে নেব। তুমি তো আমাকে ভালোবাসো তাই না? তুমি তো আমাকে ছাড়া বাঁচবে না বলছিলে। চলো আমরা বিয়ে করে নেই।
বাবা সাগর, বাবা সাগর, আমি অনেক বড় ভাগ্যবান যে আসলে তোমাকে এসে পেয়ে গেছি। হ্যাঁ, এই যে আমার এত বড় বিপদটা, বাবা তুমি তো আমার মেয়েকে ভালোবাসতে বাবা, আমাকে এই বিপদ থেকে উদ্ধার করো, আমাকে এই বিপদটা কাটায় দাও বাবা।
আপনার উপকার করব কি না তা তো জানি না। আর আপনি কি বললেন? আপনার এত বড় একটা বিপদ, সেখান থেকে উদ্ধার করার একটাই অপশন আমি। কিন্তু আমি মনে হয় না আপনার বিপদ থেকে আপনাকে উদ্ধার করব। আর তুই মাত্র কি বললি? তুই আমাকে ভালোবাসিস। এই ভালোবাসার মানেটা তুই বুঝিস? ভালোবাসা কাকে বলে? তুই যদি সত্যিকার অর্থে ভালোবাসতি তাহলে কখনো আমাকে ছেড়ে যেতি না। আর যখন দেখলি তুই আমি ভ্যান চালক থেকে অফিসার হয়ে গেছি, ঠিক তখনই নিজেকে পরিবর্তন করে ফেললি। এখন আমাকে বলছিস যে আমি তোমাকে ভালোবাসি, তুমি আমাকে ভালোবাসো, আমি তোমাকে বিয়ে করতে চাই। অসম্ভব, অসম্ভব, কখনোই সম্ভব না। তোদের মতো জানোয়ারের সঙ্গে কোনো রকম ভাবে আমি নতুনভাবে সম্পর্কে জড়াবো, এটা কখনোই সম্ভব না। যে মানুষ আমার মায়ের গায়ে হাত তুলতে পারে তার সাথে কোনো রকম কথা বলার ইচ্ছেটা আমার নেই। আমার যদি ক্ষমতা থাকতো না, তোর এই হাত আমি কেটে ফেলতাম। যা, এখন এই মুহূর্তে এখান থেকে বেরিয়ে যাবে। Get out! কিরে, যাচ্ছিস না কেন? সসম্মানে যদি যেতে পারিস বেশ ভালো, আর তা না হলে দারোয়ান দিয়ে ঘাত ধাক্কা দিয়ে এখান থেকে তাড়িয়ে দেবো। যেতে বলেছি আমি, যা এখান থেকে।
বাবা চলো।
হ্যাঁ, time and tide wait for none. কথায় আছে না, সময় এবং স্রোত কারোর জন্য অপেক্ষা করে না, ঠিক তাই আমাদের গল্পটাও।